বন্ধুরা, পেছনে যখন ডান্ডার বাড়ি পড়বে না, তখন এই কমেন্ট ডিলিট করা বার হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই যে অপরাজিতা কতটা নোংরা সেটা আমি বুঝতে পারলাম। হ্যাঁ, একটা মহিলা কি করে এতটা নোংরা হতে পারে, যেখানে তার মেয়েকে নিয়ে ডান্স করছে, মানে অপরাজিতার মেয়েকে নিয়ে অপরাজিতা ডান্স করছে, সেই ডান্সের ভিডিওটাতে মায়ের বুকের ভাঁজ দেখা যাচ্ছে, মানে অপরাজিতার বুকের ভাঁজ দেখা যাচ্ছে, আর সেই ভিডিওটার মধ্যে মেয়েকে নিয়ে ভিডিও করছে নাচের। বাহ, এই তো শিক্ষা, একদম মেয়েকে ট্রেনিং দিতে শুরু করে দিয়েছে। বলতে নেই, বাচ্চা মেয়েকে নিয়ে বলতে নেই, কিন্তু মায়ের শিক্ষার জন্য তো আজকে বাচ্চার মেয়েটা নষ্ট হচ্ছে। তোমাদের সামনে আমি কিছু কথা বলবো বন্ধুরা, আজকে সত্যি বলছি, আমার এতটা মাথা গরম আছে না, আমি প্রত্যেক দিনই ওর আইডিতে যে ওই ভিডিওগুলোয় দু তিনটে কমেন্ট করি। আজকে তোমাদেরকে বলছি, আমি আগেও বলেছি, তো সেই কমেন্টগুলো আমার ডিলিট করে দেয়, কিন্তু ভিডিওটা ডিলিট করে না। স্কুল ড্রেস পরা ভিডিও আর গেরুয়া পোশাক পরা ভিডিও না ডিলিট করে না। যেমন আর্মির পোশাক পরে ও যে ভিডিওগুলো করেছিল, আমি যখন কমেন্ট করে যাচ্ছিলাম ডিলিট করো ডিলিট করো, ডিলিট করেনি। যখন ওর বিরুদ্ধে কেস হলো তখন কিন্তু ও গিয়ে ভিডিও ডিলিট করেছে। ও কিন্তু তখন আমাদের কমেন্টই ডিলিট করে যাচ্ছিলো। সেটা আমরা সবাই মোটামুটি মানে সবারই কমেন্ট মোটামুটি আমাদের সঙ্গে সবার সাথেই করেছে, আমরা সবাই জানি। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে অপরাজিতা কতটা নোংরা আজকে তোমাদেরকে আমি বলবো। ও তো আমাদের জাতীয় সঙ্গীতকে অসম্মান করছে এবং আমাদের দেশের আর্মির পোশাককে অসম্মান করেছে এবং আমাদের গেরুয়া পোশাক সনাতন ধর্মটাকে অসম্মান করেছে, রুদ্রাক্ষের মালা পরে সব ইয়েগুলো অসম্মান করেছে, তোমরা দেখেছো। কিন্তু একটা মা কিভাবে মেয়েকে এইভাবে, মানে মেয়েকে এইভাবে বলার থেকেও মা একটা মেয়ের সামনে এই ধরনের কাজ কি করে করে, সব থেকে কিন্তু বড় ব্যাপার। কি করে এই কাজগুলো করতে পারে একটা মা হয়ে? কতটা নোংরা, কতটা অসভ্য, কতটা নোংরা হলে এই কাজগুলো করে। মানে আমি আবারও বলতে বাধ্য হচ্ছি, এর বাবা 20 বছর ধরে আর্মিতে চাকরি করে, এ নিজে বলেছে, আমরা কিন্তু জানি না। আমার মনে হচ্ছে এটা মিথ্যা কথা, আমার কোথাও যে মনে হচ্ছে এটা মিথ্যা কথা। তার মেয়ের এরকম স্বভাব, তার মেয়ে যাকে তাকে অপমান করছে। হ্যাঁ, কমেন্টে অপরাজিতা এখন অপমান করতে বসেছে, সেগুলো নিয়ে আমি পরের ভিডিওতে বলবো। কিন্তু আমি যেটা আজকে বলতে বসেছি, এই যে অপরাজিতা যে মানে অনেকগুলোই ওর মেয়েকে নিয়ে ভিডিও করেছে, কিন্তু একটা ভিডিও আমার চোখে পড়লো যেটা কিনা অর্ধেক বুকের ভাঁজ দেখা যাচ্ছে, যেটা কিনা মানে শাড়িটা এদিকে পরে মানে ইচ্ছাকৃত ওটা করেছে ভাইরাল হওয়ার জন্য, সেখানে তার মেয়েও নাচ করছে। ঠিক আছে, বাচ্চা মেয়েটা আজকে তাকে কি শিক্ষা দিচ্ছে, আজকে তাকে কি শিক্ষা দিচ্ছে এই অপরাজিতা? আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, তোমাদের কথাটা খারাপ লাগলেও কিচ্ছু করার নেই। এই অপরাজিতা টাকার জন্য নিজের মেয়েকেও এরকম করতে নামিয়ে দেবে এবং নিজের মেয়েকেও, মানে আমার বলতে বাধছে, আমি মা তো তাই বলতে বাধছে, থাক আমি এই কথাটা বললাম না। কিন্তু অপরাজিতা এই রাস্তায় নিজের মেয়েকেও নামাবে টাকার জন্য, যখন নিজে পারবে না। শুরু করে দিয়েছে অলরেডি। ওইটুকু বাচ্চা মেয়েকে দিয়ে যেসব বিচ্ছিরি গানে ঠিক আছে, নিজে নাচছে, মেয়েটাকেও পাছা দোলানো শুরু করিয়ে দিয়েছে এই বয়সে। একদম যেভাবে নিজে পাছা দোলাচ্ছে, একটা ভদ্রবাড়ির মেয়ারে নাচে না কে বন্ধুরা, কে পাছা দোলায় এরকম করে? আর যেসব পোশাক পরে করছে, আমার ওগুলো সহ্য হচ্ছে না। তুই অন্য পোশাক পরে পাছা দোলাচ্ছিস সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, তোর নোংরা তুই, তাই তুই নোংরামো করবি। কিন্তু তুই যে স্কুল ড্রেস পরে তুই নোংরামো করছিস, সেই ড্রেস পরে কিন্তু তোর মেয়েও জাতীয় সঙ্গীত স্কুলে করবে এবং করছে। হ্যাঁ, তোর মেয়ের স্কুলের ড্রেস আমি দেখেছি পরে ভিডিও করতে, ঠিক আছে? তাহলে তুই সেই ভিডিও ডিলিট করতে পারছিস না, আমাদের কমেন্টগুলো ডিলিট করে যাচ্ছিস। তোর কমেন্ট ডিলিট করার টাইম আছে, কিন্তু ভিডিও ডিলিট করার টাইম নেই। আর যে পরিস্থিতিতে তুই ভিডিও করছিস, ঠিক আছে, পরিস্থিতিটা দেখ, বুকের ভাঁজ দেখিয়ে, ঠিক আছে? আর যে পরিস্থিতিতে মানে আমাদের আর্মির পোশাক পরে তুই ভিডিওগুলো করেছিস, স্কুলের ড্রেস পরে ভিডিওগুলো করেছিস, বড্ড গায়ে লাগছে, বড্ড চোখে লাগছে। তাই কন্টিনিউ কিন্তু তোকে নিয়ে আমি ভিডিও করে যাচ্ছি, কিন্তু তুই তোর মতো কাজ চালিয়ে যাচ্ছিস। তুই যদি এটা ভেবে থাকিস স্কুলের পোশাক পরে পাছাড়ে পাছাড়ে গানে যে সব ডান্স করেছিস তুই ডিলিট করবি না, আর তুই যদি ভেবে থাকিস যে আমি রুদ্রাক্ষের গেরুয়া পোশাক পরে আমি এক বেটি ছেলেকে ভালোবেসেছি সেসব ভিডিও ডিলিট করবি না, তাহলে কিন্তু তুই ভুল ভাবছিস। আর সবাইকে বলছি একে বয়কট করা, তোমরা সবাই প্রতিবাদ করো এই বিষয়টা নিয়ে। তোমরা একটু ভেবে দেখো, আজকে নিজে মা হয়ে বাচ্চাটাকে রাস্তায় নামিয়েছে, সেটা করতেই পারে, ভিডিও করার জন্য করতেই পারে, অনেক বাচ্চাই রিলস করছে, সেটা বড় কথা না, কিন্তু অনেক মা ছেলেতেও নোংরামো করছে সোশ্যাল মিডিয়াতে, সেসবও তোমাদের সামনে তুলে ধরবো। অনেক মা ছেলেতে নোংরামো করছে, মা ছেলেকে দিয়ে নোংরামো করাচ্ছে, নিজে ইনকাম করার জন্য, একদম ভাইরাল হওয়ার জন্য ছেলেকে দিয়ে মানে নোংরামো করাচ্ছে, ঠিক আছে? সেম জিনিস কিন্তু অপরাজিতাও শুরু করে দিয়েছে তার মেয়েকে দিয়ে। যেই ভিডিওটা আমার চোখে পড়েছে আমি দিলেই পারতাম, কিন্তু ওর বাচ্চা মেয়েটাকে আমি দিতে চাই না, ঠিক আছে? আমার কোথাও যে বিবেক লাগলো তাই সেইখানে বুকের ভাঁজ দেখা যাচ্ছে, ঠিক আছে? একদম মানে মেয়েকেও রাস্তায় নামিয়ে দিয়েছে, যেসব গানে মেয়েকে ডান্স শেখাচ্ছে এই সময়, ঠিক আছে? কোনো তো ডান্সের মাথা ছাতা আমিও জানি না, আমিও কিন্তু ডান্সের মাথা ছাতা কিচ্ছু জানি না, কিন্তু একটা ভদ্রতা আছে, একটা নাচের একটা মানে হাতটার একটা ভদ্রতা থাকে, কিন্তু ও যেভাবে পাছাটাকে বুকটাকে হিলিয়ে হিলিয়ে ডান্স করে, একদমই অতীব জঘন্য লাগে বন্ধুরা, অতীব জঘন্য লাগে। আমার ফেসবুক পেজে চলে যাও, ওর বুক দুলানো, ঠিক আছে, আমি এখানে দিতে পারি, একটা দিন নাই আমি দিয়েও দেবো, তোমরা দেখে নেবে। বুক দুলিয়ে দুলিয়ে বুক দুটোকে কীভাবে নাচিয়ে নাচিয়ে নাড়িয়ে নাড়িয়ে, তো সেটা নিয়ে আমি পরে কথা বলবো। তো সেই ভিডিওটার মধ্যে তার মেয়েকে সামনে রেখে মেয়েও নাচছে মাও নাচছে, মেয়েকে কি শিক্ষা দিচ্ছে, সমাজকে কি শিক্ষা দিচ্ছে, সমাজকে কি বার্তা ছড়াচ্ছে। আজকে দুটো টাকার জন্য তুই এখানে যা খুশি করছিস, তোর স্বামীর বুকে চেপে উঠে পড়ছিস, তুই আমাদের আর্মির পোশাককে অসম্মান করছিস, তুই স্কুল ড্রেসটাকে অসম্মান করছিস, গেরুয়া পোশাকটাকে অসম্মান করছিস, রুদ্রাক্ষের মালাকে অসম্মান করছিস, তুই যা খুশি করছিস টাকার জন্য, কিন্তু এটা আমরা মানবো না, বিশ্বাস কর অপরাজিতা, না, এটা আমরা মানবো না। তুই টাকার জন্য মেয়েকেও এবার নামিয়ে দিবি নোংরা পথে। হ্যাঁ, যদি ভিডিও করে না হয় তুই নোংরা পথে নামিয়ে দিবি তোর মেয়েকে, একদম সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এতই তোদের টাকা ইনকাম করার, কেন রে টাকা ইনকাম আমরা করছি না, আমরা ইনকাম করছি না টাকা? আর অনেকে বলছে তোর টাকা ইনকাম দেখে নাকি আমাদের হিংসা হচ্ছে, আমাদের জ্বলন হচ্ছে। My foot, তোর টাকা দেখে আমাদের হিংসা হবে, ওরকম নোংরা পাছা তুলানো, হ্যাঁ ছি।
তোর কি বলতে চাইছিস তুই? হ্যাঁ, আমি কখনো এইসব কথা বলতে চাই না। তোর বদনটা যদি আরেকটু সুন্দর হতো তাহলে তো মনে হয় তুই সব মানে মুখ দিয়ে অনেক কিছুই বেরোতে চাইছে বন্ধুরা, আমি আর বলতে পারছি না, কেননা এই বাচ্চা মেয়েটাকে নোংরা পথে নামাচ্ছে, নিজের পেটের সন্তানকে নোংরা পথে নামাচ্ছে অপরাজিতা। হ্যাঁ বন্ধুরা, যেটা কিনা মানা যায় না, মানার বাইরে। অসভ্য, অতীব ছোট লোক, অতীব জানোয়ার, মানে এতটাই অসভ্য মেয়ে ছেলে, দুটো টাকার জন্য স্বামীর বুকে গলায় পা দিয়ে আর ওই যে টুনটুনির নিচে পা দিয়ে নেচে যাচ্ছে, টাকার জন্য নিজের মেয়েকে নামিয়ে ফেলেছে, যেখানে কিনা নিজে একটা নোংরা পোশাক মানে বুকের ভাঁজ দেখিয়ে নোংরামো করছে, সেই ভিডিওটাতে সন্তানকে নামিয়েছে। মানে আরও পাঁচটা মা যেমন ছেলেদেরকে দিয়ে নোংরামো ভিডিও করাচ্ছে মা ছেলেদের, সেরকমই ও করতে চাইছে মেয়েকে দিয়ে, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। একে ইমিডিয়েটলি বয়কট করো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর অপরাজিতা, তুই আমার কমেন্ট ডিলিট করিস না, পারলে ভিডিওগুলো ডিলিট কর, নাহলে একটা জুতো মাটিতে পড়বে না, সব কটা তোর গালে পড়বে, ঠিক আছে? তোর ওই চুলের ভাইরাল অপরাজিতার মুখে তু, ওকে দেখে নাকি আমাদের হিংসা হচ্ছে, আমাদের খুব জ্বলন হচ্ছে, যত সব।